এই ছোট লোক, ফকিরের বাচ্চা, তুই আমার রুমে ঢুকলি কেন?
না মানে আপনাকে আন্টি নাস্তা খাওয়ার জন্য ডাকছে।
তোকে আমি বলছি না আমার সামনে না আসতে, তারপরেও কেন বারবার আমার সামনে আসিস?
আপনি কেন আমাকে এত অপমান করেন? আপনি যা বলেন আমি তো তাই করি। এ কথা বলার সাথে সাথে ঠাস করে নীলা ম্যাডাম আমার গালে একটা চড় মারল। আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি।
তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি, তুই আমার কথার উপর কথা বলিস।
এ কথা বলেই রাগে হন হন করে নিচে চলে গেল। আসুন এবার আমার পরিচয় দিয়ে দেই। এতক্ষণ যার সাথে কথা বললাম সে হলো বড়লোক বাবার একমাত্র মেয়ে। ওর বাবা এদেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন, সে কারণে ওর এত অহংকার। নীলা ম্যাম এবার ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ে। সত্যি নীলা ম্যাম যতটা অহংকারী, আঙ্কেল আন্টি ঠিক তার বিপরীত। তাদের মাঝে কোনো অহংকার নেই। তারা আমাকে অনেক ভালোবাসে। ছোটবেলা থেকে এতিমখানায় বড় হয়েছি। এতিমখানায় থাকতে কয়েকটা টিউশনি করাতাম, সেগুলো দিয়েই পড়ালেখার খরচ চালাতাম। তারপর এসএসসি পাশ করে যখন কলেজে ভর্তি হলাম, তখন এতিমখানার মালিক আমার হাতে কিছু টাকা দিয়ে বলল, তারা নাকি আমাকে আর এখানে রাখতে পারবে না। সেদিনই এতিমখানা থেকে আমার যাবতীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম অজানা উদ্দেশ্যে। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবতে লাগলাম কোথায় থাকবো, কি করব, এই পৃথিবীতে তো আমার আপন বলতে কেউ নেই। এসব কথা ভেবে আনমনে হাঁটছিলাম। হঠাৎ কিছু দূর যেতেই দেখলাম একটা লোক রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি দৌড়ে তার কাছে গেলাম। লোকটার কাছেই যেতেই দেখলাম অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর আমি তাকে তুলে পাশের একটা হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরেই লোকটার জ্ঞান ফিরে আসে। তারপর আমি আমার সবকিছু আঙ্কেলকে বললাম। তারপর উনি আমাকে ওনার বাড়িতে নিয়ে গেলেন। এভাবে আঙ্কেলের সাথে পরিচয়। বর্তমানে আসা যাক। এদিকে নিচ থেকে আমার ডাক আসলো, মানে আন্টি আমাকে নাস্তা করার জন্য ডাকছে। নাস্তার টেবিলে যেতেই নীলা ম্যাম আমাকে দেখে দাঁড়িয়ে পড়ল।
কিরে মা, তোর আবার কি হলো?
বাবা, তোমাকে আমি কতবার বলবো এই ছোট লোকটার সাথে আমি এক টেবিলে বসে খেতে পারবো না।
আচ্ছা, তুই সবসময় ওর সাথে এমন ব্যবহার কেন করিস? ও তো আমাদের মতো একটা মানুষ, ওর কি কষ্ট হয় না?
ছোট লোকের আবার কষ্টও হয়।
আমাকে উদ্দেশ্য করে বলল।
তুই এখনো দাঁড়িয়ে আছিস? যা, নাস্তা নিয়ে তোর রুমে চলে যা।
তারপর আমি নাস্তা নিয়ে আমার রুমে চলে আসলাম। তারপর ভাবতে লাগলাম একটা মেয়ে এত অহংকারী হয় কিভাবে। নীলা ম্যাম কিন্তু দেখতে অনেক সুন্দর, কলেজের সব ছেলের ক্রাশ, কিন্তু কারোর সাথে প্রেম করে না। কথায় আছে সুন্দরী মেয়েরা একটু বেশি অহংকারী হয়, এক্ষেত্রেও ঠিক তাই হলো। আপনারা তো দেখলেন কেমন অহংকারী। নাস্তা শেষ করে কলেজে যাওয়ার জন্য গাড়ি নিয়ে নিচে দাঁড়িয়ে আছি। নীলা ম্যাম গাড়ির কাছে আসতেই ঠাস করে আমার গালে দুটো চড় বসিয়ে দিল। তারপর বলতে লাগলো,
কুত্তার বাচ্চা, তোকে আমি কতদিন বলবো যে আমি যখন গাড়ির কাছে আসবো তখন গাড়ির দরজা খুলে দিবি।
আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি মাথা নিচু করে। আমার দাঁড়িয়ে থাকা দেখে নীলা ম্যাম আবার বলতে লাগলেন,
কি হলো, একটা দিয়েছি মন ভরেনি, আরেকটা দিতে হবে নাকি?
সরি ম্যাম, এইরকম ভুল আর কখনো হবে না।
হুম, সেটাই তোর জন্য ভালো হবে।
তারপর আমি আর কোনো কথা না বলে দরজা খুলে দিলাম। নীলা ম্যাম গাড়ির ভিতরে গিয়ে বসলেন এবং আমি গাড়ি স্টার্ট দিলাম। গাড়ি চালাতে চালাতে মা বাবার কথা ভাবতে লাগলাম। মা বাবা, তোমরা কেন আমাকে একা করে চলে গেলে? আজ যদি তোমরা বেঁচে থাকতে তাহলে হয়তো আমাকে এই দিন দেখতে হতো না। এইসব কথা ভাবতে ভাবতে গাড়ি নিয়ে সোজা কলেজে চলে আসলাম। ও, আপনাদের তো বলা হয়নি, নীলা ম্যাম আর আমি একসাথে পড়ি। উনি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, আমিও সেম। তারপর নীলা ম্যাম গাড়ি থেকে নেমে ওনার ফ্রেন্ডদের কাছে চলে গেলেন আর আমি গাড়িতে বসে আছি, কারণ আমার কোনো বন্ধু নেই, তাই ক্লাস শুরু হওয়া পর্যন্ত গাড়ির ভিতরে বসে থাকি। এদিকে নীলা ম্যাম ওনার বান্ধবীদের কাছে যেতেই ওনার এক বান্ধবী বলল।
কি রে নীলা, আজকে এত লেট করলি কেন?
আর বলিস না, ছোট লোকটার সাথে ঝগড়া করতে গিয়ে দেরি হয়ে গেল।
তুই কি আরিয়ানের কথা বলছিস?
তো আর কথা বলবো, সকাল সকাল মাথাটা খারাপ করে দিল।
কি করেছে ও, তুই এত রেগে আছিস?
তারপর নীলা ম্যাম সকালে যা হয়েছে সবকিছু বলল।
কি, তুই এই সামান্য কারণে ছেলেটার গায়ে হাত তুললি?
তোর তো দেখছি ছোট লোকটার জন্য দরদ একেবারে উতলায় উঠছে।
আচ্ছা, ও তো আমাদের মতো একজন মানুষ, ওর কি কষ্ট হয় না বল? ছোটবেলা থেকেই ছেলেটা মা বাবা হারিয়েছে।
তোর যখন এতই দরদ হচ্ছে তাহলে যা না ওকে গিয়ে একটু আদর করে দে।
এ কথা বলার সাথে সাথে নীলা ম্যাম সহ বাকি সবাই হাসতে লাগলো।
যত খুশি তত হাস, একদিন সবাই তোরা তোদের ভুল বুঝতে পারবি।
এখন জ্ঞান দেওয়া বন্ধ করে চল ক্লাসে যাই।
তারপর নীলা ম্যাম আর ওনার ফ্রেন্ডরা ক্লাসে চলে গেলেন। এদিকে আমি গাড়ির ভিতরে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, তাই আমিও ক্লাসে চলে গেলাম। ক্লাসে ঢুকতেই হঠাৎ কারোর সাথে ধাক্কা লেগে পড়ে গেলাম। কিসের সাথে ধাক্কা খেলাম সেটা দেখতে যেই নিচে তাকালাম, অমনি আমি তো ভয় শেষ, কারণ নিচে একটা পরী বসে আছে আর আমার দিকে রাগীভাবে তাকিয়ে আছে। আমি তো ভয় শেষ, হাঁটু কাঁপতে লাগলো, কারণ এরকম পরিস্থিতিতে আগে কখনো পড়িনি, তাই ভয়টা একটু বেশি লাগছে। আমার এমন ভয় পাওয়া দেখে মেয়েটা বলতে লাগলো,
এই যে মিস্টার, কি হলো? চোখে দেখেন না নাকি?
সরি, আমি আপনাকে দেখতে পাইনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। এদিকে মেয়েটা আমার এইভাবে কথা বলা দেখে ভাবতে লাগলো,
কি ব্যাপার, দোষ তো আমারও ছিল, কেন ক্ষমা চাইছে? না, ছেলেটাকে দেখে তো ভালো মনে হচ্ছে। ক্ষমা পরে দেখা যাবে, আগে আমাকে টেনে তুলুন।
হুম তুলছি। এই বলে আমি মেয়েটাকে টেনে তুললাম। তারপর আমি বলতে লাগলাম, আপনি আমাকে ক্ষমা করেছেন তো? আসলে আমি আপনাকে দেখতে পাইনি।
না, আমি আপনাকে ক্ষমা করব না।
আমি তো আপনার কাছে ক্ষমা চেয়েছি, আর তাছাড়া দোষ কিন্তু আপনারও আছে। আসলে এখানে আমার কোনো দোষ নেই, মেয়েটা নিজেই কোত্থেকে এসে আমার সাথে ধাক্কা খেলো। মেয়েটাকে দেখেই বড়লোকের মেয়ে মনে হচ্ছে, আর আপনারা তো জানেন বড় লোকরা কেমন, তাই আমি আগেই সরি বললাম।
কি বললেন আপনি? আমার দোষ ছিল? আমি এখনই প্রিন্সিপাল স্যারের কাছে আপনার নামে নালিশ নিয়ে যাচ্ছি।
আপনি আমাকে যা শাস্তি দিবেন দিন, তবুও স্যারের কাছে নালিশ দিবেন না প্লিজ। মনে মনে বলতে লাগলো।
না, এবার মনে হয় একটু বেশিই যাচ্ছে, বেচারা কান্না করে দিল।
কি হলো কি হলো, কিছু বলছেন না কেন?
ঠিক আছে, স্যারকে কিছু বলবো না, তবে আজকে থেকে আমি যা বলবো তাই শুনতে হবে।
আজব তো, আপনি কে যে আপনার কথা আমাকে শুনতে হবে?
ওকে, আমার কথা না শুনলেও একটু পর প্রিন্সিপাল এসে যা বলবে তা কি না শুনতে পারবেন?
মেয়েটার কথা বলা দেখেই আমি বুঝে গেলাম ও কি বলতে চাইছে, তাই আমি আর কোনো কথা না বলেই হ্যাঁ বলে দিলাম। না না, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
ওকে, ঠিক আছে।
এখন বলুন আমাকে কি করতে হবে?
বেশি কিছু না, এখন আপাতত আমার সাথে বন্ধুত্ব করতে হবে।
এই আপনার মতলবটা কি বলেন তো?
আমি তো আপনাকে বন্ধু হতে বললাম, এতে মতলবের কি আছে?
না মানে আমি মনে করছিলাম আপনি আমাকে শাস্তি দিবেন তাই, আর তাছাড়া এখন পর্যন্ত আমার সাথে কোনো ছেলেই বন্ধুত্ব করলো না, আর আপনি তো মেয়ে।
কে আপনার সাথে বন্ধুত্ব করলো কি করলো না আমার তাতে কিছু যায় আসে না। এখন বলুন আমার সাথে বন্ধুত্ব করবেন কি না?
আমি ভাবতে লাগলাম কলেজে আসলো তো সারাক্ষণ একাই থাকি, তার চেয়ে বরং এর সাথে বন্ধুত্ব করলে মন্দ হয় না। আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
ওকে, তাহলে আজ থেকে আমরা একে অপরকে তুই করে বলবো।
তারপর ওর সাথে পরিচয় হয়ে নিলাম। ওর নাম হচ্ছে তাবাসসুম তিশা। এখানে ওর নানু বাড়িতে ওর নানু বাড়িতে থেকে লেখাপড়া। ওর বাবা একজন বড় ব্যবসায়ী। ওর সাথে পরিচয় হতে হতে ক্লাসে স্যার চলে আসলো। তারপর ও ওর জায়গায় চলে গেল আর আমি আমার জায়গায়। এভাবে প্রত্যেকটা ক্লাস শেষ করলাম। তারপর ক্লাস শেষ করে যেই বের হতে লাগলাম, অমনি পেছন থেকে কেউ একজন ডাকলো। সে আর কেউ নয়, নীলা ম্যাম। আমার কাছে এসে বলতে লাগলো,
এই শোন, আমার জুতোগুলো ময়লা হয়ে গেছে, এক্ষুনি গিয়ে পালিশ করে নিয়ে আয় যা।
এখন তো আপনি বাড়িতে যাবেন, তাহলে জুতা পালিশ করার কি দরকার? এ কথা বলার সাথে সাথে নীলা ম্যাম আমার গালে একটা ঠাস করে বসিয়ে দিলেন আর রেগে বলতে লাগলেন।
তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি, তুই আমার কথার উপর কথা বলছিস।
এই কথা বলে নীলা ম্যাম জুতাগুলো আমার গায়ের উপর ছুঁড়ে মারলেন।
এই নে, তোর হাতে পাঁচ মিনিট সময় আছে, এর মধ্যে তুই জুতোগুলো পালিশ করে নিয়ে আসবি।
তারপর আমি আর কোনো কথা না বলে জুতাগুলো পালিশ করতে নিয়ে গেলাম। জুতা পালিশ করে যেই নীলা ম্যামের কাছে গেলাম, কলেজে গিয়ে দেখি নীলা ম্যাম কোথাও নেই, গাড়িটাও নেই। তার মানে উনি বাড়ি চলে গেছেন। এসব ভাবতে ভাবতে হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে দেখি নীলা ম্যাম কল দিয়েছেন। তারপর কল রিসিভ করতেই উনি বলতে লাগলেন,
ওই, তুই এখন কোথায় আছিস?
ম্যাম আমি তো কলেজে, আপনি কোথায়? দেখতে পাচ্ছি না যে।
শোন, আমি বাড়ি চলে আসছি, তুইও বাড়ি চলে আয়।
তার মানে উনি এসব অপমান করার জন্য করলেন। এখন যদি আমি ওনার সাথে সাথে কথা কাটাকাটি করি তাহলে বাড়ি গেলে নিশ্চিত আমার কপালে দুঃখ আছে। তাই আমি একটু শান্তভাবে বললাম, হুম আমি আসছি। তারপর কল কেটে দিলেন। আজ আমি এতিম বলে উনি আমার সাথে যা খুশি তাই করছেন। কেন, এতিমরা কি মানুষ না? আমাদের কি কষ্ট হয় না? এসব ভাবতে ভাবতে দু চোখ পানিতে ভরে গেল। হঠাৎই কেউ একজন আমার সামনে একটা টিস্যু ধরলো। আমি কোনো দিকে না তাকিয়ে টিস্যুটা হাতে নিয়ে চোখের পানিগুলো মুছলাম। চোখ মুছে যেই সামনে তাকাতেই দেখি তিশা দাঁড়িয়ে আছে। আমাকে বলতে লাগলো,
কি জনাব, কান্না করছিলেন কেন?
কই কান্না করছি, চোখে কি যেন একটা পড়লো।
তুই কি ভেবেছিস আমি কিছু দেখিনি?
দেখলে আবার জিজ্ঞেস করছিস কেন?
আচ্ছা, ও কি তোর সাথে সবসময় এরকম ব্যবহার করে?
হুম, সুযোগ পেলে অপমান করে। আজ তো দেখলি।
ও তোর সাথে এমন করে, তুই কিছু বলতে পারিস না?
তুই আমার ব্যাপারে সব জানিস। ওরা যদি না থাকতো তাহলে আমার কি হতো? হয়তো রাস্তায় পড়ে মরে থাকতাম।
তুই এত ভালো কেন রে?
আচ্ছা, আমি যে ভালো তা কিভাবে বুঝলি? খারাপও তো হতে পারি।
সকালে যেটা হলো সেটাতে তোর কোনো দোষ ছিল না, তারপরও তুই দোষ স্বীকার করলি, তখনই আমি বুঝে গেছি তুই কেমন।
আচ্ছা এসব কথা থাক, এবার আমাকে বাড়ি যেতে হবে।
আচ্ছা যা, যাওয়ার আগে তোর মোবাইল নাম্বারটা দিয়ে যা।
আচ্ছা ইনে ধর, zero one eight nine zero five two four. তারপর ওকে বিদায় দিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে জুতাগুলো নিয়ে নীলা ম্যামের রুমে গেলাম। দরজার সামনে এসে বললাম, ম্যাম আসবো?
হুম, বল, কেন এসেছিস?
ম্যাম আপনার জুতাগুলো নিয়ে এসেছি।
তুই কি করে ভাবলি জুতোগুলো আমি পায়ে দিব?
কেন ম্যাম, এগুলো তো আমি ঠিকভাবে পালিশ করে এনেছি।
চুপ, জুতোগুলোতে তোর মতো ছোট লোকের হাতের স্পর্শ লেগেছে। এখন এগুলো নিয়ে এখান থেকে চলে যা।
আচ্ছা ম্যাম, একটা কথা বলবো?
কি বলবি তাড়াতাড়ি বল।
আপনি আমাকে কেন এত অপমান করেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। আপনি যা বলেন আমি তাই করি, তবু কেন এমন করেন?
তোর এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, শুধু এটা জেনে রাখ, তোকে দেখলেই আমার গা ঘিন ঘিন করে।
আর কয়টা দিন আমাকে সহ্য করুন, তারপর চিরদিনের জন্য এ বাড়ি ছেড়ে চলে যাব।
হুম, সেটাই তোর জন্য ভালো হবে।
তারপর আমি আর কোনো কথা না বলে নিজের রুমে চলে আসলাম। তারপর ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়লাম। হঠাৎই ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখি আননোন নাম্বার।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।